নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আমিষ পনিরের কারি রেসিপিটি শেয়ার করব। আমিষ পনিরের তরকারি করার জন্য আমি 5টি ডিম নিয়েছি। দেখুন, এই ডিমগুলি আমি একটি একটি করে ভেঙে নেবো একটা জায়গায়। এই তরকারিটা কিন্তু দারুণ খেতে হয়, খুব সুন্দর হয়। আপনারা শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, তাহলে দেখবেন এবং আপনারা বাড়িতে করে নিজেরা খেয়ে দেখবেন কেমন হয়, আমাকে জানাবেন। এরপরে আমি ডিমে নুন দিয়ে দিলাম, কিছু জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি সব দিয়ে দিলাম। এই সব উপকরণগুলি আমি ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, তারপর আমি একটা পাত্রে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এই ডিমের মিশ্রণটি আমি ওই পাত্রে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর পাত্রের মুখটা বন্ধ করে দেবো। আমি আগে থেকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম এবং কিছুটা পরিমাণ জল ছিল, তাতে আমি একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে এই বাটিটা বসিয়ে দিলাম। দিয়ে 15-20 মিনিট ওয়েট করলাম। ওয়েট করার পর দেখুন, এখন আমি খুলেছি, ডিমটা কী সুন্দর ফেঁপে গেছে। এখন দেখুন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন, পিসগুলো পুরো পনিরের পিসের মতো লাগছে এবং স্পঞ্জিও হয়েছে খুব। এখন আমি টুকরোগুলো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে এখন টুকরোগুলো আমি ভেজে নেবো। এতে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি কালার করার জন্য। দেখুন, ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে সব টুকরোগুলো। এখন আমি ওই কড়াইতেই আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে ওতে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে কিছু পেঁয়াজ কুচানো ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়ে এতে আমি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নেবো। তারপর আমি এতে পেঁয়াজ, আদা, রসুন বাটা ছিল সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এতে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, tomato sauce, red chilli সসের একটা পেস্ট করেছিলাম সেটাও দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো এখন জলটা ফুটছে। এখন আমি ডিমের টুকরোগুলো এতে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে মিনিট 5-7 ফুটিয়ে নিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এতে আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমিষ পনিরের তরকারি বা ডিম ভাপার কারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ব্লগে।